হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর লং গাউন কালেকশন। যারা লং গাউন কালেকশন চাচ্ছেন, যারা হিজাব গাউন চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চাচ্ছেন, যারা সেলার, যারা সেল করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। অনেকে একটা কারখানার সন্ধান করছেন যে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে সুবিধা হবে, এত এত মার্কেট, কোথা থেকে এত প্রোডাক্ট আসে, একটা কারখানার প্রোডাক্টের সন্ধান যদি পাতাম, সেই সন্ধান আজকে আমি দিব আপনাদের। দেখেন খুব সুন্দর NR fashion. আজকে এখানে চলে আসলে 1 piece, 2 piece, 3 piece, একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আগে কিন্তু আমরা ছিলাম বাড্ডাতে, এখন আবার ঢাকার বাইরে যারা আছে তাদের সুবিধার্থে কিন্তু এই লক্ষ্মীবাজার চলে আসা। এটা সোহরাওয়ার্দী কলেজের সামনেই চলে আসলে পেয়ে যাবেন। তো আজকে দেখাবো খুব সুন্দর হিজাব গাউন, যে হিজাব গাউনগুলোর প্রাইস রেঞ্জ থাকবে একেবারেই সীমিত। এইখানে কিন্তু যারা দূরে থেকে নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমি বলবো চলে আসার জন্য, চলে আসলে সব কালেকশন একসাথে নিতে পারবেন। অনেকেই আছে যে অনেক দূরে আছে, সেক্ষেত্রে দেখা যায় তারা আসতে সমস্যা হয়। যে যেখানে বসে ভিডিওটা দেখছেন ওখান থেকে বসেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে, অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে। আর এই সুন্দর সুন্দর হিজাব গাউনগুলো একেবারে চিপ রেটে পেয়ে যাবেন। অবশ্যই থাই কোয়ালিটি, একদম 100% অ্যালেক্স, থাই অ্যালেক্স, যে অ্যালেক্সটা একদম সফটের ভিতরে মাখনের মতো, সেই অ্যালেক্স কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। বিশাল ঘেরের ভিতরে পাবেন। প্রিন্টগুলো আমি এক নজর দেখাই দিচ্ছি। তার ভিতরে কিন্তু প্রত্যেকটাতে পকেট থাকবে, আর হচ্ছে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, ঠিক আছে? এগুলো কিন্তু খুব রানিং, স্কুল কলেজের সব ধরনের মেয়েরা কিন্তু এগুলো পরে এখন এই গাউনগুলো। তো এগুলোর wholesale প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত, 590 টাকায় পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন 12 পিস, তার উপরে 1200 পিস নিয়েও আপনারা কাজ করতে পারেন। আপনারা যদি দেখা যায় কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, বানাতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি বেবি কালেকশন থাকে, আপনি যদি বেবি কালেকশন নিতে চান, বাচ্চাদের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ঈদ কালেকশন চলে এসেছে, চলে আসবেন। আমাদের এখানে ঈদের কিন্তু খুব সুন্দর সুন্দর গর্জেস থ্রি পিসও চলে এসেছে, কিন্তু রেডিমেড। আমাদের যত প্রোডাক্ট আমাদের কারখানায় তৈরি হয়, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন, বাচ্চাদের থেকে বড়দের সেমি টপস, ওয়েস্টার্ন টপস, তারপরে হচ্ছে ওয়েস্টার্নের ভিতরে হচ্ছে আপনার আরো ফেন্সি ফেন্সি প্রোডাক্ট কিন্তু নেমে এসেছে। পার্টি ড্রেস যারা চাচ্ছেন, party three piece, party gown, সেগুলো এখানে পাবেন। তো চলে আসবেন, এসে ভিজিট করবেন, এখানে দাম দেখবেন কি রকম। মার্কেট থেকে তো আমি বলি অবশ্যই অনেক কম, সেক্ষেত্রে আপনাদের দেখতে হবে কি রকম কম, অনেক কম, আসলেই অনেক কম। আপনারা এখানে ভিজিট করবেন। যারা পুরনো ব্যবসায়ী আমি তাদের উদ্দেশ্যে বলছি, তারা তো বিভিন্ন জায়গা থেকে মার্কেটে মাল করতেছেন, তাই না? কোয়ালিটিও আপনারা দেখতে দেখতে অভ্যস্ত, আপনারা হয়তোবা একটু দেখলেই বুঝতে পারবেন। যারা নতুন তাদেরকেও বলবো চলে আসবেন, অবশ্যই পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে এখানে পাবেন। সারা বাংলাদেশে মাল দিচ্ছি, কিন্তু পাইকারি, শুধু পাইকারি। যারা পাইকারি নিতে চাচ্ছেন, অনেকেই হয়তো বা ভিডিওটা চোখে পড়বে, ভিডিওটা চোখে পড়লে ভাবতে পারে মনে হয় খুচরা, আসলে খুচরা এখানে হয় না, খুচরা তো মার্কেটে হয়, আর এটা কিন্তু মার্কেট না, এটাও বলে দিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করবে আপনাদের মার্কেটটা কোথায়, এটা মার্কেট না, এটা হচ্ছে গোডাউন, এটা হচ্ছে হাউস। এখান থেকে বিভিন্ন মার্কেটে প্রোডাক্ট যায়, তো ওখানে আমরা প্রোডাক্ট দেই, তারা অর্ডার করে বানাই দেই, এমনিতেও মাল যায়, ফুটে যায়, বিভিন্ন শোরুমে যায়, বিভিন্ন জায়গায় যায়। তো আপনারা বসে কেন, আপনারাও চলে আসুন এই সুন্দর সুন্দর কালেকশন নিতে। অনেক কালেকশন একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, এখন যে কালেকশন দেখাচ্ছি, এর ভিতরে কিন্তু প্রায় 6টা ডিজাইন দেখানো হয়ে গেছে। আবার এই যে এখন যে কালেকশনটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে 12 বোতামের একটা খুব সুন্দর লং গাউন। অনেকে হিজাবি গাউন, লং গাউন যাই বলেন না কেন, এগুলো পেয়ে যাচ্ছেন। এবার এসে এতক্ষণ যা দেখাইছি 590। এখন আমি কিছু কালেকশনে চলে আসবো, যে কালেকশনগুলো খুবই সুন্দর। এই যে দেখেন কাজ করা, এটা কিন্তু আবার 6টায় বান্ডেল। আগে যেগুলো দেখাচ্ছি ওটির কোনো বান্ডেল নাই। আপনারা যে যেভাবে নিতে চান, 12 পিস 14 পিস, যে যেভাবে নিতে চান আগের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওখানে অনেকগুলো ডিজাইন দেখাইছি, ওগুলো 10 পিস 12 পিস 15 পিসের বান্ডেল আগে যেগুলো দেখাইছি, ঠিক আছে? ওখান থেকে আপনি বাইসা বাইসা নিতে পারবেন। আর এই যে এখন যেগুলো আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু 6 পিসের বান্ডেল অবশ্যই মেনটেন করতে হবে। বিশাল ঘেরের ভিতরে ফিতা আছে, কোনোটা ফিতা কোমর থেকে ছোট বড় করা যায়, এই যে এখান থেকে ছোট বড় করা যায়, আবার কোনোটা মোটা করা যায়, এরকম সিস্টেম। দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি। আর কাপড়টা যদি হাতে না নেন বুঝতে পারবেন না। মানুষের বাইরের কালেকশনের কথা বলে, আমি মনে করি পাকিস্তান ইন্ডিয়ান থেকে হাজারো গুণে ভালো এই কালেকশনগুলো। অবশ্য ম্যাটেরিয়ালটা বাহিরের, কিন্তু প্রস্তুত হয়েছে আমাদের এখানে। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে চলে আসবেন আমাদের এখানে। আর আপনি যদি না আসতে পারেন, এখন এই স্ক্রিনশট দিয়ে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিতে পারেন, পাঠিয়ে দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে যে এখন কালেকশনগুলো দেখাচ্ছি, এর ভিতরে প্রায় 5টা 6টা কালেকশন দেখাবো। অলরেডি আরেকটা কালেকশনে চলে এসেছি। এগুলোর প্রাইস কিন্তু 620 টাকা, এগুলোর প্রাইস 620 টাকা। তো অনেকেই বলে যে পাইকারি প্রাইসটা ফেসবুকে বলে দিলে আসলে একটু ভুল হয়, আমি নিজেও বুঝি, কিন্তু এটা আসলে আমরা তো ডজন ছাড়া সেল করি না। আমাদের যারা নেবে ডজন ডজন, বস্তার বস্তা, বিগ কোয়ান্টিটির মাল নেবে সেল করার জন্য, তাদের শোরুমের একটা খরচ আছে, নেওয়ার একটা খরচ আছে, কস্টিং একটা খরচ আছে, তারপরে সেল করবে। আর দেখা যায় যদি আমি প্রাইস না বলি, অনেকেই বুঝতে পারে না, অনেকেই ভাবতে পারে না, অনেকে ধারণা করতে পারে না এগুলোর কেমন প্রাইস, কি আসে বিষয়। আর বিশেষ করে যারা সেলার, যারা সেল করেন, যাদের সুন্দর একটা শপ আছে, কিংবা বাসায় সেল করছেন, কিংবা আপনারা পাইকারি দিচ্ছেন, তারা আপনারা সরাসরি চলে আসবেন। চলে আসলে পরে আমরা চেষ্টা করব আরও ডিসকাউন্ট দেওয়ার জন্য। চলে আসলে পরে আরও ডিসকাউন্ট পাবেন। আর বিগ বিগ মাল নেবেন, অনেক অনেক মাল নেবেন, অনেক অনেক মাল নিলে পরে আরও ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন একেবারে মন করা মন করা ডিজাইন। এত সুন্দর কালেকশন আপনাদের দিচ্ছি আমরা, এত সুন্দর কালেকশন আপনারা যদি মেয়েদের দিতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে, একদম ফিদা হয়ে যাবে, আপনাদের সব সময় কাস্টমার হয়ে থাকবে। তো এই কালেকশনগুলো দেখেন, এই দেখেন কি সুন্দর গলাতে কাজ করা হয়েছে, টিকেন করা হয়েছে, এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 620 টাকা। এগুলো কিন্তু 1200-1400 টাকা অ্যাভেলেবেল সেল করা যায়, 1200-1400 টাকা অ্যাভেলেবেল সেল করা যায়। তো অনেকেই আছে আরও অনেক কম প্রাইসে সেল করে, দেখা যায় 200-100 টাকা লাভই অনেক জায়গায় সেল করে ফেলে। তাদের হচ্ছে ক্যাটাগরি অন্যরকম। আমাদের সেই প্রথম থেকে, আপনারা যারা জানেননি তাদেরকে আমি বলছি, দেখেন কি সুন্দর, দুই সাইডে কিন্তু খুব সুন্দর চিকেন করা, মাঝখানে সিকোয়েন্সের লেস দুই সাইডে। খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন, আবার হাতেও কিন্তু সিকোয়েন্স থাকবে, ঠিক আছে, কুচি হাতা থাকবে। আর অনেকেই কিন্তু দেখা যায় আমাদের স্লোগানটা ধরে রেখেছে, যেমন আমরা বলেছিলাম বেশি বেশি বানাবো, বেশি বেশি সেল করব, লাভ করব কম। বেশি সেল করলে কিন্তু লাভটা কম করলেও প্রফিটে চলে আসবে। তখন আপনারাও কিন্তু বেশি বেশি সেল করবেন, লাভ কম করবেন, দেখবেন কাস্টমার আপনাদের কি খুঁজছে। মানুষ কিন্তু যেখানে কমে পায় সেখানেই চলে যায়, কিন্তু তার উপর আবার কোয়ালিটি কোয়ালিটি চায়। আজকে যেগুলো দেখছেন সমস্তটাই জর্জেটের উপরে, খুব সুন্দর সফট, একেবারে জর্জেট অ্যালেক্স অ্যালেক্স জাতীয়, যেটা একদম থাইয়ের ভিতরে জর্জেটটা যেটা, এটার উপর পাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দিচ্ছি। এনআর ফ্যাশনই দিতে পারবে, আপনারাই দিচ্ছেন এনআর ফ্যাশনকে, অনেককে ধন্যবাদ জানাই। অনেকেই আমার কথাটার সাথে সাথে বলে দিবেন এনআর ফ্যাশন দিচ্ছেন আপু, আমরা ডিজাইনটা দিচ্ছি। এটা ঠিক আছে, অনেক অনলাইনের ভাইয়ারা আপুরা, অনেক শোরুমে যারা আছে তারা আমাদের অর্ডার দিচ্ছে, বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তার ভিতর থেকে আপনারাও নিতে পারবেন। আপনারাও যদি কোনো ডিজাইন দেন, বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট বানিয়ে নিতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসবেন আপনার শোরুমে যা লাগবে 280 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত পাইকারি কালেকশন এখানে পেয়ে যাবেন। আর এইগুলার সাথে ওয়ান পিসের সাথে যদি আপনারা টপস নিতে চান, টপস পাবেন, সুতি tops, Alex top, georgette tops. যারা শার্ট টু পিস নিতে চাচ্ছেন কিংবা বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ মানের টু পিস নিতে চাচ্ছেন, তারাও চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।